আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। দেশের বেশ কয়েকটি অঞ্চল দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। এমন পরিস্থিতিতে সারা দেশে জোরো হাওয়াসহ বজ্র ও শিলাবৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মৌসুমে স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার কারণে টানা 2 দিন দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ 20শে মার্চ বৃহস্পতিবার জানিয়ে দিব আজ ও আগামীকাল কেমন থাকবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। এছাড়াও আরও জানাবো দুই বাংলার যেসব জেলা বা অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত, এবং আগামীকাল কোন বিভাগে সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে তাও জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, টঙ্গীপাড়া, তারপর হচ্ছে বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, তারপর হচ্ছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, সাজেক, দীঘিনালা, পাঁচছড়ি, চেঙ্গি প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে আপনার কটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর প্রত্যেকটি অঞ্চলেই আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আজ সন্ধ্যার দিকে। এছাড়াও আপনার ময়মনসিংহ এবং রংপুর বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও জানিয়ে দিব যে পশ্চিমবঙ্গের যেসব জেলাগুলোতে আজ সন্ধ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে তার মধ্যে ধানবাদ, খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাঞ্চি, তারপর হচ্ছে দেওঘর, মেহেরপুর, আর রয়েছে দিক থেকে আপনার কাটোয়া রয়েছে আপনার দুমকা, তারপর রয়েছে আপনার মালদা, তারপর রয়েছে পূর্ণিয়া, ভাগলপুর, রয়েছে দ্বারভাঙ্গা, বিরাটনগর প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে ত্রিপুরা, আইজল, ত্রিপুরার আইজল, শিলচর, ইম্ফল, ডিমাপুর, শিলং প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে আজ সন্ধ্যার দিকে। এবং আমি যদি আজ মাঝরাতের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জেলাসহ আপনার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের একাধিক জেলাতে এবং একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগ সহ দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আজ মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত যদি আমি আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছি যে ভোর 5টার দিকে চলে আসলে আবারও আপনার দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার মধ্যে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, রাজশাহী, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ প্রত্যেকটি অঞ্চলেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে। সেই সাথে বজ্র ও শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গে একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর 5টার দিকে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, তারপর দেখছেন পুরুলিয়া, তারপর রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমি আপনার সকাল 7টা কিংবা 8টার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, তারপর হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। তার মধ্যে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এসব অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, চৌদ্দগ্রাম আপনার প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে ত্রিপুরারও একাধিক জেলাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং আপনার ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একাধিক জেলায়। তো ভিউয়ার্স, আমি যদি আপনার শুক্রবার দিন দুপুর সকাল 11টা থেকে দুপুর পর্যন্ত আপডেট দিই, তাহলেও দেখতে পাচ্ছি যে পুরো বাংলা জুড়েই বিক্ষিপ্তভাবে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘাচ্ছন্ন রয়েছে এবং কোথাও কোথাও হালকাতে হালকা মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে ময়মনসিংহ, সিলেট, রংপুর, ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের একাধিক জেলায়। এবং পশ্চিমবঙ্গের ধানবাদ, দেওঘর, জামশেদপুর, রাঞ্চি প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার ত্রিপুরা ও মিজোরামের একাধিক জেলায়ও অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমি আপনার বিকেল পর্যন্ত থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত জানিয়ে দিই আপডেট বাংলাদেশের, তাহলেও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং পূর্ব বাংলাতে আপনার বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে খড়গপুর, কলকাতা, বালাসোর, রাউরকেলা, জামশেদপুর, রাঞ্চি প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি জানিয়ে দিব আগামীকাল শুক্রবার দিন দুপুরবেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কোন বিভাগে আপনার কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে আপনার দুপুর 1টার দিকে আপনার রংপুরে 28 ডিগ্রি, ময়মনসিংহে 30 ডিগ্রি, সিলেটে 29 ডিগ্রি, কুমিল্লাতে 28 ডিগ্রি, চট্টগ্রামে 32 ডিগ্রি, বরিশালে 31 ডিগ্রি, খুলনাতে 33 ডিগ্রি, রাজশাহীতে 30 ডিগ্রি এবং সর্বোপরি ঢাকাতে 28 ডিগ্রি পর্যন্ত দুপুরবেলাতে তাপমাত্রা উঠতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট।